আসসালামু আলাইকুম ভিউয়ার্স, N S Shahin ফিশিংয়ে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম ফ্রগ লুর, মানে ব্যাংলুর যেগুলোকে বলে, ক্যাটফিশ মাছ ধরার জন্য, যেমন শোল, গজার, এগুলা আপনারা ধরতে পারবেন এগুলা দিয়ে। তো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমার আগে যারা কমেন্ট করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে এগুলা কোনটা কতটুকু ওজন, আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এটা হচ্ছে আপনার বারো গ্রাম যেগুলা, এগুলো হচ্ছে আপনার বারো গ্রাম। আমার কাছে প্রায় নয় গ্রামও আছে। এগুলো হচ্ছে বারো গ্রাম, অত্যন্ত খুব সুন্দর কালার। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে, তো অবশ্যই যোগাযোগ করবেন। আমরা হোম ডেলিভারি চালু করে দিয়েছি, আপনারা চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে ছোটোটা, এটা নয় গ্রাম, যেটা দশ গ্রাম এর ভিতরেই হয়ে থাকে। আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি কোনটা কতটুকু ওজন, আপনারা দেখেন। আমি এটা অন করে নিলাম। প্রথমে রাখছি হচ্ছে আমি, এটা হচ্ছে আপনার বারো গ্রাম, এটা হচ্ছে আপনার বারো গ্রাম। মনে করেন আপনার বড় শোল ধরার জন্য যেগুলা, এগুলা যেগুলা মনে করেন আপনার কেজির উপরে কি হাফ কেজি, এগুলো আপনার এটা দিয়ে ধরতে পারবেন। খুব সুন্দর কালার, এক একটা ওয়েদারের জন্য এক একটি কালার আপনারা ইউজ করতে হবে। এটা হচ্ছে ছোটোটা, যেটা দশ গ্রাম কি নয় গ্রামের ভিতরে হয়ে থাকে, আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার নয় গ্রাম, দশ গ্রাম সামথিং এরকম হয়ে থাকে, বেশিরভাগই আপনার নয় গ্রাম হয়। তারপরে যারা নিতে চান অবশ্যই মিনিমাম চার থেকে পাঁচ পিস নিতে হবে, চার থেকে পাঁচ পিস আপনারা নিতে হবে। আমি দামগুলো আপনাদেরকে বলে দেব কোনটার দাম কত, আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন। আমি অবশ্যই আপনাদেরকে দাম বলে দেবো যে কোনটির দাম কত।
প্রত্যেকটা কালারে কিন্তু জোস কালার, যেগুলা দিয়ে আপনারা লুর ফিশিং করে মাছ ধরতে পারবেন। প্রত্যেকটা লুরের কালারে কিন্তু অত্যন্ত সুন্দর কালার, যেগুলো দিয়ে আপনারা অনায়াসে লুর ফিশিং করতে পারবেন। তো আমি দাম বলে দিচ্ছি, বারো গ্রাম যেগুলা, এগুলা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা পিস, পার পিস একশো চল্লিশ টাকা যেগুলো বারো গ্রাম ওয়েট। আর যেগুলো হচ্ছে নয় গ্রাম, এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা। তো আপনারা মিনিমাম চার থেকে পাঁচ পিস নিতে হবে, হোম ডেলিভারি সিস্টেম। আর আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন। এটা হচ্ছে বারো গ্রাম, বারো গ্রাম যেগুলো, এগুলো হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা। আর ছোটোগুলো হচ্ছে আপনার যেগুলো নয় গ্রাম, এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা। তো আবার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, স্টক খুব সীমিত। আশা করি অন্য ভিডিওতে দেখা হবে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।